আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা টাটা এস দুই হাজার তেরো মডেল। এই গাড়িটি তেরো মডেলের গাড়ি। সামনের গ্লাসটা নতুন, বডির নিচে নতুন করে প্লেন সিট লাগানো হয়েছে, বডির ফ্লোরটাও নতুন করে বানানো হয়েছে, কেবিনটা ফুল ফ্রেশ, সামনের দুটি হেডলাইট নতুন, পিছনের দুটি ব্যাকলাইট নতুন। আল্লাহর রহমতে গাড়িটি ফ্রেশ অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে ব্রাহ্মণবাড়িয়া। বর্তমানে এই গাড়িটি ব্রাহ্মণবাড়িয়া আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি আছে ব্রাহ্মণবাড়িয়া বাইশ মৌজা বাজার, ব্রাহ্মণবাড়িয়া বাইশ মৌজা বাজার, Zakir Hossain. Mobile number zero one seven one zero three double seven two one three. আমি নাম্বারটি আবারও বলছি, zero one seven one zero three double seven two one nine. যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। কাগজপত্র ডেট ফেল আছে, কাগজপত্র ডেট ফেল আছে। যারা পাঁচ থেকে ছয় বছরের ডেট ফেল কাগজটা, যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান, কাগজপত্র ডেট ফেল হলেও চলবে, গ্রামগঞ্জে বা এক ডিস্ট্রিক্টের মধ্যে চালাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। একটি অটোরিকশা কিনতে গেলেও আপনার প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা লাগে। এই গাড়িটা দুই অটোরিকশা থেকেও দাম কম, একেবারেই কম দামে গাড়িটি ছেড়ে দেওয়া হবে। জরুরি টাকার প্রয়োজন, তাই গাড়িটি ছেড়ে দেওয়া হবে। এই গাড়িটির দাম রাখা যাবে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা গাড়িটির দাম। যদি কেউ তিন দিনের ভিতরে এই গাড়িটি নেন তাহলে আরও পাঁচ হাজার টাকা কমায় দেওয়া যাবে, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তিন দিনের ভিতরে যদি কেউ গাড়িটা নেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ হাজার টাকা রাখা হবে। যারা গাড়িটি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি নিতে পারবেন, কোনো দালাল ছাড়া, কোনো দালাল ছাড়া সরাসরি গাড়ির মালিকের থেকে গাড়ি নিতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।